আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো ছোট ভাই, তোমার নাম কি?
রোহান মাহমুদ হুজাইফা।
রোহান মাহমুদ হুজাইফা। তো প্রিয় দর্শক, আমরা আছি এখন উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের পাশে। আজকে শুক্রবার, তো বন্ধের দিন অনেক মানুষ এখানে ভিড় জমাচ্ছে। তো এই যে হুজাইফা মাইল স্টেশনে স্কুলে পড়াশোনা করতো, তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
পড়ে পড়ে।
Class four. যখন আহ, যুদ্ধের বিমান বিধ্বস্ত হয়েছিল, তুমি কি ওই দিন ক্লাসে ছিলে?
আমি ক্লাস থেকে বের হয়েছি, এই শুধু ওই যে হস্টেলের সামনে গেছি, তখনই একটা জোরতে আওয়াজ হয়, আমি বসে পড়ি, বসে পড়ে কান ধরে বসে পড়ি।
হ্যাঁ।
পরে দেখি কি এখানে বিমানটা আছে না, থ্রি ক্লাসকে ঘুরিয়ে দিল। ঘুরিয়ে দেওয়ার পরে দেখি এখানে অনেক ইয়া,
হুম হুম তারপর
অনেক অনেক আগুন জ্বলতেছে। পরে আবার অনেকে ছড়িয়ে ছিটিয়ে আসছিল মাঠে।
তুমি যে ক্লাস ফোরে পড়ো, তোমার ক্লাস ফোরের কোনো সাথী ভাই কি আহ, আগুনে পড়ছে?
জি, একজন করেছে।
একজন পড়ছে, সে কি মারা গেছে না বেঁচে আছে?
জি। মারা গেছে।
মারা গেছে। তো এই যে এত বড় একটা দুর্ঘটনা হলো, তাই দুর্ঘটনা থেকে তোমরা কি শিক্ষা নিলে এবং কতটা কষ্টদায়ক বিষয়, কতটা কি কি তোমার তোমার ভিতরে তুমি যে কানটা ধরলে, কানটা ধরলে কেন?
শব্দতে।
শব্দতে। আমরা জানি যে বিকট কোনো শব্দ হলে কান ধরলে আমরা নিজেদের অনেক সেভ করতে পারবো।
জি জি।
তো আসলে খুবই কষ্টদায়ক বিষয় যে মাইল স্টেশনে অনেক আহ, প্রায় একশোর বেশি ছাত্র ছাত্রীরা আহ, আহত হয়েছে, নিহত হয়েছে, অনেক গার্জিয়ান আহত হয়েছে, নিহত হয়েছে। তো আপনারা জানেন এই মাইল স্টেশন অনেক নাম করা স্কুল উত্তরা দিয়াবাড়ি। তো হয়তো গেট খুলছে, সবাই ঢুকছে, তো আমরা এখানে ঢুকবো ইনশাল্লাহ।
জি জি। হ্যাঁ।
তো আপনাদের আহ, তিনটায়।
গেট খুলবে তিনটায়।
তো ঠিক আছে ভাই, তোমাদের জন্য অনেক দোয়া থাকবে, মহান আল্লাহ তাআলা তোমাদের অনেক বড় করুক, সেই দোয়া করি।
জি ভাইয়া।
আর কেউ কি পড়ো তোমরা ওখানে?
জি জি, উপরে।
আমি পড়ি।
তুমি পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে পড়ি।
ক্লাস ফাইভে। তুমি?
থ্রি।
থ্রিতে। ও, তো ওই দিন খুবই কষ্ট লাগছিল।
আমি পড়ি।
তুমি কি ভিতরেই ছিলে এই সময়?
না, আমি বাইরে ছিলাম, আমরা গেটে খেলতেছিলাম।
বাইরে ছিলে? ও, ওই সময় কি স্কুল ছুটি হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ।
স্কুল ছুটি হয়েছিল।
আমরা কোচিং করতাম।
ও আচ্ছা আচ্ছা।
যারা এক্সট্রা ক্লাস করতো তারা বসে, যারা
আমরা তারা মনে করেন
প্রায় কয়জন মানুষ মারা গেছে মনে হয়?
যারা এমটিতে ফেল করেছে, না, এটা বলা যাবে না।
এরা আমরা জানি না, আমরা তো যেদিন ওই যে বোমটা বাস্ট হয় না, ওই দিনকে আমরা দেখলাম যে বারো তেরো জন ফ্যানের সাথে প্লেনের কুচি কুচি হয়ে গেছে, ওদের কোনো খোঁজ খবর নেই।
বোম না।
ফ্যানের সাথে বড় যে বিমানের যে বড় ফ্যান। ও আচ্ছা আচ্ছা
ওটা।
যারা এমডিতে ফেল করেছে না, তাদের বলেছে এমডিতে এক্সট্রা ক্লাস করতে। তারা বাসা থেকে বলে এসেছিল, আহ, আমার মা আজকে ফিরতে দেরি হবে, আমি এমডি ইয়া করবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।